আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একটি বিস্কুটের রেসিপি। এই বিস্কুটগুলো মাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আপনারা চাইলে এই বিস্কুটটিকে তেলে ভাজা কেকও বলতে পারেন। চা তৈরি হয়ে যাওয়ার আগেই এই বিস্কুটগুলো ঝটপট বানিয়ে নিতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়েই এই বিস্কুটগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে।
রেসিপিটি ভালো লেগে থাকলে
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই বিস্কুটগুলো তৈরি করার জন্য একটা ম্যাক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি হাফ কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই বিস্কুটের মধ্যে চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডিমের কোনো লাঞ্চ না থাকে। ডিমটা যখন ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিউ দিয়ে দিতে পারেন। তেলটা দেওয়ার পরে আবারও সব কিছু একসাথে একটু মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি থার্ড কাপ গুঁড়া দুধ।
ওয়ান
আপনারা চাইলে গুঁড়া দুধটা বাদ দিতে পারেন, যাদের হাতের কাছে থাকবে তারা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে এই বিস্কুটটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আর এই আটাটা দেওয়ার আগে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই ডোটা অনেক স্মুথ হবে। চেলে নেওয়ার পরে এখন হাত দিয়ে এই ডোটা মসৃণ সফট করে তৈরি করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই ডোটা মিশিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে করলে এই কাজটা ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা তৈরি করার পরে দেখতে ঠিক এরকম হবে। গুঁড়া দুধটা যদি না দিতে চান তাহলে আটার পরিমাণটা একটু বাড়িয়ে নিলেই হবে। আর ডোটা দেখতে ঠিক এরকম করে তৈরি করতে হবে। এখন একটা চামচ দিয়ে এভাবে করে এক চামচ করে নিয়ে এই বিস্কুটগুলো তৈরি করব। এভাবে যদি বিস্কুটগুলো তৈরি করা হয় তাহলে সমানভাবে বিস্কুটগুলো তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন একটা বিস্কুট তৈরি করার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সবগুলো বিস্কুট একইভাবে তৈরি করে নিব। এখন বিস্কুটগুলো ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন মোটামুটি গরম হয়েছে তখন একটা একটা করে বিস্কুট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই বিস্কুটগুলো ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলার তাপটা বাড়ানো যাবে না, এতে করে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। কিছুক্ষণ পর পর বিস্কুটগুলো উল্টিয়ে দিতে হবে।
আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এই বিস্কুটের মধ্যে কালার আসা শুরু করেছে। আর দেখতেই পাচ্ছেন কালার আসার পরে বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
আর
ভাজতে ভাজতে বিস্কুটের মধ্যে যখন এরকম একটা কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে বিস্কুটগুলো উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো বিস্কুট ভেজে নিব। বিস্কুটগুলো গরম গরম পরিবেশন করে নিচ্ছি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। আপনারা চাইলে এভাবে করে এই বিস্কুটগুলো ঝটপট তৈরি করে নিতে পারেন। বিস্কুটগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অনেক মজাদার হয়। একটা বিস্কুট আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, এর ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। বিস্কুটের উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে একদমই সফট। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।